আমি ভেবেছিলাম তার সম্পর্কটাই হবে শেষ গন্তব্য। মেয়েটাকে আমি মন দিয়ে, সময় দিয়ে, নিজের মতো করে ভালোবেসেছি। কিন্তু একদিন হঠাৎ করে সব বদলে গেল। একটা ছোট মেসেজ, আমার দ্বারা আর হচ্ছে না, আমি আর এগিয়ে যেতে চাই না এ সম্পর্কটা নিয়ে। শব্দগুলো ছোট, কিন্তু ভেতরটা ভেঙে গিয়েছে। রাতগুলো ঘুমহীন হয়ে গেল। নিজের ওপর রাগ, হতাশা, বেদনা সব একসাথে আঘাত করছে। আমি কি এতটাই অযোগ্য? আমার কি কিছুই ছিল না দেওয়ার মতো? কিন্তু সময় ধীরে ধীরে একটি জিনিস শেখায়, ভালোবাসা সবসময় পাওয়া যায় না, কিন্তু নিজের আত্মসম্মান কখনো হারানো যায় না। একদিন সকালে নিজেকে আয়নায় দেখলাম, বুঝলাম ওই মেয়েটা চলে গেছে ঠিক, কিন্তু আমার জীবন তো থেমে নেই। সিদ্ধান্ত নিলাম, এবার নিজেকে নতুন করে তৈরি করতে হবে। নিজের কষ্টকে অস্বীকার করলাম না, কাঁদলাম, নিজের সাথে কথা বললাম, কারণ আমি জানি আবেগ চাপা দিলে মানুষ ভেতর থেকে আরও ভেঙে যায়। নিজের ছোট ছোট কাজ শুরু করলাম, জিমে যাওয়া, পড়াশোনা, নতুন স্কিল শেখা, বন্ধুদের সাথে সময় কাটানো। প্রতিদিন অল্প অল্প করে নিজের ভেতরের শক্তিটা খুঁজে পেলাম। একদিন হঠাৎ তার ছবি সামনে আসলো, বুকটা কেঁপে উঠল। কিন্তু এবার আর ভেঙে পড়া নয়। তুমি ছিলে, তুমি সুন্দর ছিলে, কিন্তু এখন তুমি আমার ভবিষ্যৎ নয়। প্রেম মানে কাউকে ধরে রাখার চেষ্টা নয়, প্রেম মানে এমন কাউকে পাওয়া যে থাকতে চাইবে। ধীরে ধীরে শক্ত হলাম, আর যখন আমি পুরোপুরি দাঁড়িয়ে উঠলাম, তখন নিজের ভেতরে এক নতুন মানুষকে দেখলাম, একটা পরিবর্তন, আত্মবিশ্বাসী, শক্তিশালী মানুষ। সেটা আমি কয়েক মাস পর যখন নিজের জীবনের দিকে তাকালাম, দুঃখটাই আমাকে বদলেছে, আর বদলে আমি নিজের সেরা সংস্করণ হয়ে উঠেছি।